আজ আমরা এই ভিডিওর মাধ্যমে শ্রীরামকৃষ্ণের কিছু বাণী বা কিছু মুখরিত কথা উল্লেখ করছি, যে কথাগুলি আমাদের জীবনে কিছুটা হলেও চলার পথকে সরল করে দেবে। ধর্ম সম্পর্কে বলা খুব সহজ, কিন্তু সেটা অনুশীলনে আনা ততটাই কঠিন। নিজের বিচারগুলির উপর সৎ থাকো এবং বুদ্ধিমান হও। নিজের বিচার বুদ্ধি অনুযায়ী কাজ করো, তাহলে তুমি নিশ্চিত সফল হবে। একটি সৎ ও সরল মনের মাধ্যমে প্রার্থনা করো, তোমার প্রার্থনা নিশ্চয়ই শোনা হবে। দুনিয়া বাস্তবে সত্য ও বিশ্বাসের একটি মিশ্রণ। বিশ্বাস তৈরি করে এমন জিনিসকে ত্যাগ করুন এবং সত্যকে গ্রহণ করুন। যদি তুমি ঈশ্বরের দেওয়া শক্তির সদ্ব্যবহার না করো, তাহলে তিনি কখনোই আধিক দেবেন না। তাই প্রচেষ্টা করা অবশ্যই প্রয়োজন তার কৃপার যোগ্য হওয়ার জন্য। বিনা কোনো স্বার্থ ছাড়াই কাজ যে মানুষ করেন, সে বাস্তবে নিজের ভালোই করে চলেছে। যদি তুমি পূর্ব দিকে যেতে চাও, তাহলে কখনোই পশ্চিম দিকে যেও না। ভালোবাসার মাধ্যমে ত্যাগ এবং বিবেক স্বাভাবিকভাবেই প্রাপ্ত হয়ে যায়। যত মত তত পথ। যতদিন জীবন আছে আর তুমি জীবিত আছো, শিখে যাও। সেই ব্যক্তির কাছে এই তিনটি জিনিস আছে, সে কখনোই ঈশ্বর প্রাপ্তি করতে পারবেন না অথবা ঈশ্বরের দর্শন সে পাবে না। এই তিনটি জিনিস হলো লোভ, ঘৃণা এবং ভয়। যদি আপনি কর্ম করেন, তাহলে নিজের কর্মের প্রতি ভক্তির ভাব থাকা আর্থিক অতি অবশ্যই, তখনই সেই কর্ম একমাত্র সার্থক হতে পারে। যখন ফুল ফোটে তখন মৌমাছিরা আপনা থেকেই চলে আসে। ঠিক তেমনি যখন আমরা প্রসিদ্ধ হয়ে যাই, তখন সমস্ত মানুষ নিজে থেকেই আমাদের গুণগান করতে শুরু করে।
একজন সাংসারিক মানুষ যিনি কিনা সৎভাবে ঈশ্বরের প্রতি সমর্পিত নন, তার জীবনে কোনো আশা রাখাই উচিত নয়। যদি আমাদের ঈশ্বরের দেওয়া শক্তিকে সৎ এবং ভালো কাজে ব্যবহার করতে হয়, তাহলে ঈশ্বরের কৃপা পাওয়ার জন্য নিজেদের জীবনকে সমাজের ভালো কাজের জন্য ব্যয় করা উচিত। সফলতা অন্যের দ্বারা ঠিক করা দেওয়া হয় উপায় মাত্র, কিন্তু সন্তুষ্ট সম্পূর্ণ নিজের দ্বারাই ঠিক করে নেওয়া উপায় মাত্র। জীবনের বিশ্লেষণ করা ছেড়ে দাও যদি জীবনকে আরও জটিল করে তুলতে না চাও। জ্ঞানের অর্থ কাম ও লোভ থেকে মুক্তি। যদি আপনি বাইরে দেখে চলেন তাহলে আপনি কিছুই জানবেন না। আপনি কোথায় নিজের ভিতরে জাগিয়ে তুলুন। কার্যকলাপ আপনাকে ব্যস্ত রাখে, কিন্তু উৎপাদনশীলতা আপনাকে মুক্তি করে। নৌকাকে সর্বদা জলের উপরে থাকাই উচিত, কিন্তু জলকে নৌকার উপরে থাকা উচিত নয়। ঠিক একইভাবে যার ভক্তি আছে তার এই দুনিয়াতে থাকা উচিত, কিন্তু যে ব্যক্তির ভক্তি নেই তার মনের মধ্যে কখনোই সাংসারিক মোহ মায়া থাকা উচিত নয়। নিজের বিনা আফসোসে করে নিজের বর্তমানকে আত্মবিশ্বাসের মাধ্যমে সামলাও এবং নিজের ভবিষ্যতের প্রস্তুতি বিনা ভয়ে নাও। অভিজ্ঞতা একটি কঠিন শিক্ষক, যে প্রথমে পরীক্ষা নেয় এবং পরে পাঠ দেয়। শ্রদ্ধা, জ্ঞান, প্রেম একই জিনিস। জ্ঞান আর প্রেমের মাধ্যমে লক্ষ্যকে পূরণ করা যেতে পারে, আর এখানে প্রেম নামক রাস্তাটি বেশ সহজ। টাকা মাটি, মাটি টাকা। ঈশ্বরের ভক্তি বা প্রেম ছাড়া কোনো কাজকে সম্পূর্ণ করা সম্ভব নয়। ওই সব মানুষের জন্ম ব্যর্থ হয় যারা খুবই কঠিনতার পরও পাওয়া মনুষ্যত্ব জীবনকে একইভাবে নষ্ট করে দেয় এবং নিজেকে পুরো জীবনে ঈশ্বরের উপস্থিতিকে অনুভবে চেষ্টা করে না। সাংসারিক বিষয়ের উপর জ্ঞান মানুষকে জেদি বানিয়ে দেয়। জ্ঞানের অভিমান হল একটি বন্ধন। যেভাবে ধুলাপূর্ণ আয়নার উপর সূর্যের আলো প্রতিবিম্ব পড়ে না, ঠিক একইভাবে মলিন মনে ঈশ্বরের প্রকাশে প্রতিবিম্ব পড়া সম্ভব নয়। ঈশ্বর সব মানুষের মধ্যেই আছে, কিন্তু সব মানুষের মধ্যে ঈশ্বরের প্রভাব থাকবে সেটাই প্রয়োজনীয়তা নেই। এই জন্যই আমরা মানুষ নিজের দুঃখে পীড়িত আছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবে বন্ধুরা।